জামাতে ইসলামকে ভোট দিলে আপনার দেশের নিরাপত্তা বিঘ্নিত হবে, নিরাপদ থাকবে না। যে সে আমাদের স্বাধীনতায় বিশ্বাস করে নাই। এমনকি ওই যে 1971 সালে এত লক্ষ মানুষ মারা গেল, তার জন্য কিন্তু একবারের জন্য তারা ক্ষমা প্রার্থনা করে নাই। তারা যেটাকে আমরা বলি যে অ্যাপোলজি চাওয়া, ক্ষমা চাওয়া, সেটা তারা চায় না। তাই আজকে সেই জন্যে আমি খুব পরিষ্কার ভাষায় বলতে চাই, দায়িত্ব নিয়ে বলতে চাই, আমি আমার বিএনপির বাংলাদেশের জাতীয়তা দলের মহাসচিব হিসেবে বলতে চাই, জামাতে ইসলামকে ভোট দিলে আপনার দেশের নিরাপত্তা বিঘ্নিত হবে, নিরাপদ থাকবে না। আমি জানি এই কথাটার অনেক সমালোচনা হবে, তারপর আমি বলতে চাই এটাই হচ্ছে আসল সত্য, যে আমার স্বাধীনতায় বিশ্বাস করে নাই, তাতে আমি দেশের ভারটা দেই কি করে? আমার কথা বুঝাতে পারছি? আজকালকার ছেলেমেয়েরা কি কথাটা বুঝছে? বুঝতে হবে, কারণ নিশ্চয়ই আমরা এমন কোন লোককে আমার বাড়ির দায়িত্ব দিব না যে আমার বাড়িকে বিশ্বাস করে না, তাই না? যাক, আমি বক্তৃতা দিয়ে অনেক সময় আপনারা এখানে কষ্ট করেছেন, ঠান্ডা পড়ছে, এখানে অনেক লম্বা বক্তৃতা হচ্ছে। একটা কথা শুধু বলতে চাই যে এই সুযোগ এসছে আমাদের নতুন করে বাংলাদেশ তৈরি করবার, এবং সেই সুযোগের নিয়ে আমাদের, আপনারা জানেন যে আমাদের দেশের বেগম খালেদা জিয়া গত 30 তারিখে তিনি ইন্তেকাল করেছেন। এদেশের মানুষ তাকে অনেক ভালোবাসত, যেটা প্রমাণ আমরা দেখেছি যে ঢাকার রাজপথে লক্ষ লক্ষ মানুষ তার জানাজায় শরীক হয়েছে।